একটু সাবধানে হাঁটো বউ, আমাদের রাস্তাটা একটু নিচু তো, বর্ষা এলে জলে ডুবে যায়। সাবধানে চলো, সাবধানে, পড়ে যেও না যেন। চলো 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 চলো। যা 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 যা, সত্যি সত্যি পড়ে গেলে? ওঠো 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 ওঠো। শালার মেম্বার। চলো দেখি বাড়ি চলো আগে। মা, এই তোমার বৌমাকে ভিতরে নিয়ে যাও তো, ভালো করে স্নান করে নেবে, ঠিক আছে? শালা, নতুন বউকে বাড়ি নিয়ে আসতে পারলাম না, বউ আমার জলে পড়ে গেল। মেম্বারের ব্যবস্থা করলে হবে না, আমাকে এক্ষুনি প্রধানের ব্যবস্থা করতে হবে। এই পিস্তল দিয়ে প্রধানের মাথার খুলি উল্টে দেবো। প্রধান সাহেব, ওই প্রধান সাহেব!
ওই, কে রে? কি ব্যাপার, হাতে বন্দুক কেন?
ওই, মাথাটা নিচু করে পেছনটা উঁচু কর, গুলি মারবো, গুলি।
কেন এত রাগ করছো কেন? সমস্যাটা কি খুলে বলো।
এই, তুই ভোটের সময় কি বলেছিলি? যে আমাকে ভোট দাও, আমি তোমাদের গ্রামটাকে শহর করে দেবো।
হ্যাঁ, বলেছিলাম তো, তাতে কি হয়েছে?
আরে কি হয়েছে মানে? রাস্তাঘাটের কি অবস্থা, হ্যাঁ? শালা আমার নতুন বউকে নিয়ে আসতে গিয়ে রাস্তায় পড়ে গিয়ে একেবারে ডুবে গেছে। আরে মাথা গরম হয়ে যাচ্ছে রে, শিগগিরই মাথাটা নিচু করে পেছনটা উঁচু কর, গুলি মারবো।
দাঁড়াও বাবা, দাঁড়াও, রাগ গোসা করো না, আমি একটা ব্যবস্থা করছি।
এই, কি ব্যবস্থা করবি তুই, হ্যাঁ? তুই ইমিডিয়েটলি রাস্তা ঠিক করতে পারবি?
সর্বনাশ, রাস্তার যা টাকা পাস হয়েছিল সব তো আমি মদ মাংস খেয়ে শেষ করে ফেলেছি, এখন কি হবে উপায়?
আমি জানি তুই রাস্তা ঠিক করতে পারবি না, ঝটপট পেছনটা উঁচু কর, আমি দুটো গুলি মেরে পালাই।
রাগ গোসা করো না, প্রয়োজনে আমি তোমাকে আরেকটা বউ দিচ্ছি।
আর একটা বউ? শালা রাস্তাঘাট যদি খারাপ থাকে প্রধান সাহেব কি করবে? সরকারই মুখ তুলে তাকাচ্ছে না, শুধু প্রধান সাহেবের দোষ দিলে হবে? কি বলো? চলো। দেখলেন তো বন্ধুরা, যার যেটা প্রয়োজন সে সেটা পেয়ে গেলে মানুষের মুখ বন্ধ হয়ে যায়। এতে করে কি কখনো সমাজের উন্নয়ন হবে?